তেঁতুল চা কিন্তু মোটামুটি আমরা সবাই খেয়েছি, কিন্তু একটা ব্যাপার হচ্ছে সবার তেঁতুল চা কিন্তু মজার হয় না। এই মামার তেঁতুল চাটা আমার অনেক বেশি পছন্দের। তেঁতুল চার কথা মাথায় আসলে কিন্তু সবার প্রথমে জানি না সবার মাথায় আসে কিনা যে টিএসসি। আসলে এটা টিএসসিতে না, এটা হচ্ছে গ্রিন রোডে। এটা আমার বাসার খুব কাছেই হওয়াতে আমি প্রায় প্রায় চলে যাই, বিশেষ করে যখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে তখন। সো আমি আসলে দেখি নাই কখনো তেঁতুল চা কীভাবে বানায়। সো একদিন হুট করে মনে পড়লো যে না একটু দেখি, দেন একটা ভিডিও নিয়ে নিই। এই তেঁতুল চাটা কিন্তু খুবই সিম্পলভাবে বানাচ্ছে, এটা খুবই মজার হয়। আমি সবাইকে বলবো আপনারা একবার ট্রাই করবেন। অ্যান্ড অন্যান্য জায়গায় তেঁতুল চাটা কি হয় অনেক পাতলা হয়, কিন্তু এখানে তেঁতুল চাটা অনেক গাঢ় হয়। অ্যান্ড এখানে আপনি ঝাল দেন টক নিজের মন মতো নিতে পারবেন যে আমি এতটুকু নেব, ঝাল নেব না বা তেঁতুল কম নেব। আর ওনার চাটা কিন্তু খুবই মজার, আর এটার দামটাও কিন্তু অনেক কম, শুধুমাত্র বিশ টাকা। সো এখানে দেখেন কি কি দিচ্ছে, এগুলো নর্মালি হচ্ছে আমাদের বাসাতেও কিন্তু থাকে। আপনারা চাইলে কিন্তু এইভাবে বাসাতেও তেঁতুল চা বানিয়ে খেতে পারেন যাদের বাসায় তেঁতুল থাকে। নর্মালি তেঁতুল সবার বাসায় থাকে, দেন লেবু, মরিচ, এগুলো সব হচ্ছে নেসেসারি জিনিস আমাদের কিচেনে সব সময় থাকে। সো যারা হচ্ছে নিজে বানিয়ে খেতে চান তাদের জন্য কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট এটা। আপনারা একদম ফুল ভিডিওটা দেখে দেন বাসায় সুন্দর করে মেক করে খেতে পারবেন। এই চায়ের দোকানটা হচ্ছে গ্রিন রোডের সেন্ট্রাল হসপিটালের ঠিক পাশেই আপনারা পেয়ে যাবেন। এখানে আরও কয়েকটা দোকানে আপনারা তেঁতুল চা পাবেন। আমি কয়েকটা দোকানে ট্রাই করছি, কিন্তু এই মামার তেঁতুল চাটা সব থেকে বেস্ট ছিল, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেন আমি আসলে ওই দিন একটু ঝাল কম নিয়েছিলাম, কারণ ওই দিন অনেক গরম ছিল। তারপর আমরা আর কি তেঁতুল চা খেয়ে আমরা আসলে হুটহাট যেখানে খুশি চলে যাই, তাই ভাবলাম আপনাদেরকে ভিডিওতেও একটু দেখাই। তখন ঘড়িতে বাজে প্রায় এগারোটার মতো। সো বের হয়ে গেছি আসলে তেঁতুল চা খেয়ে আড্ডা দিয়ে ওইদিকে যে ডিনারটা করে যাই, না হলে বাসায় গিয়ে রান্না বান্না করতে হবে, খুবই ঝামেলা। সো আমরা চার পাঁচজন ছিলাম, সবাই মিলে ভাবলাম যে যাই। এখন কোথায় যাব কোথায় যাব, সব থেকে মজার কাহিনী হচ্ছে আমরা চুই গোস্ত খাইতে গেছিলাম, সেটা অফ ছিল। দেন আমরা আরেকটা রেস্টুরেন্টে গেছি যেটা আমাদের অনেক পছন্দের ছিল, কিন্তু সেই ডিশটাও ছিল না, খেতে পাই নাই। দেন হাবিব আপু আরেকটা জায়গা চুজ করে, কিন্তু সে বলতে পারে না যে এটা আসলে কোথায়। আমরা হচ্ছে জিগাতলা থেকে ধানমন্ডি নয় পার হয়ে হেঁটে হেঁটে আসছি শুধুমাত্র এটা খোঁজার জন্য। রেস্টুরেন্টের পুরা নামটাও হাবিব আপুর মনে ছিল না, শুধু বলতেছে ধানমন্ডি রেস্টুরেন্ট। আসলে এটা ছিল ধানমন্ডি কাবাব রেস্টুরেন্ট। আসলে এখানে আমরা ডিনারে ভর্তা ভাত খাইতে গেছিলাম। হাবিব আপু নাকি এর আগে খাইছিল, বললো অনেক ভালো, তাই আমরা গেছি। কিন্তু আসলে এটা রাতে হয় না, আমরা গিয়ে শুনলাম এটা শুধু দুপুরের জন্য থাকে। তো আর কি করার, কিছু একটা তো খাইতেই হবে, নাহলে বাসায় রাত্রে গিয়ে রান্না বান্না করা লাগবে। তাই আমরা ইয়াসিন, আসলে ইয়াসিন এইসব হালকা পাতলা খাবার খায় না, ও সবসময় খিচুড়ি বিরিয়ানি এই ধরনের খাবার খায়। ও আমাদের আগেই বিরিয়ানি খেয়ে উঠছে। দেন আমরা আসলে এইগুলো ট্রাই করতেছিলাম। তেঁতুল চা খাওয়ার জন্য বের হয়ে আসলে এখানে চলে আসছি। আর আসলে আমরা এরকমই হুটহাট করে কোথাও চলে যাই, আমাদের প্ল্যান করে খুব কম বের হওয়া হয়। মানে প্রতিদিনই ভাবি যে আমরা এত এত জায়গায় ঘুরতেছি, এত জায়গায় যাইতেছি, আমরা একটা ছোট্ট করে ব্লগ করে ফেলতে পারি। আসলে শুধু ভাবাই হয়, করা হয় না। আর আর আমার কাছে ব্যাপারটা কেমন মনে হয়, কোথাও যাচ্ছি, ঘুরছি, খাচ্ছি, জিনিসটা হচ্ছে আমরা এনজয় করব, এখানে ভিডিও করতে গেলে আসলে এনজয় করা যায় না, আমি অনেক দেখছি, এর জন্য আমার মেনলি করা হয় না, কিন্তু আমি ট্রাই করব এরপর থেকে টুকটাক টুকটাক ভিডিও করার জন্য। এই হচ্ছে সেই ধানমন্ডি কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা আমরা অনেক খুঁজে খুঁজে বের করেছিলাম। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Bye bye.